ভয়াবহ পথ দুর্ঘটনা পটাশপুরে। পটাশপুরে ট্রেকার ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ট্রেকার আরোহী এক বৃদ্ধের। আহত হয়েছে আরও ছয়জন। মৃত শেখ আবুল, বয়স একষট্টি, বাড়ি পটাশপুর থানার অমরসি কসবা এলাকায়। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ এগরা থেকে যাত্রী বোঝাই নিয়ে বেপরোয়া গতিতে মংলামাড়ো যাচ্ছিল একটি ট্রেকার। বাজকুল রাজ্য সড়কের ট্যাপরপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন সমিলের কাছে উল্টো দিক থেকে আসছিল হারভেস্টার বোঝাই একটি ট্রাক্টর। অভিযোগ, সেই সময় একটি বাইককে পাশ দিতে গিয়ে ট্রেকারটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরের মুখোমুখি ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ট্রেকার আরোহী বৃদ্ধ শেখ আবুলের। আহত বাকি ছয়জনকে উদ্ধার করে পটাশপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে উদ্ধার করেছে। এই পথ দুর্ঘটনার কারণে এগরা বাজকুল রাজ্য সড়ক যানজটের সৃষ্টি হয় প্রায় এক ঘন্টা।